বিয়ের আনুষ্ঠানিকতা যে মাসের পর মাস চলতে পারে তা দেখিয়ে দিয়েছেন ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানি। ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ের আগেই পার্টি দিয়ে বিদেশ থেকে গায়ক গায়িকা এনে খরচ করেছেন। শুক্রবার বিয়ের দিনও রাজকীয় সাজে ছেলে পুত্রবধূকে সাজিয়ে তুলেছেন। টাকার দিকে না তাকিয়ে দুহাত খুলে খরচ করেছে আম্বানি পরিবার। রাজকীয় এই বিয়েতে কত টাকা খরচ হয়েছে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। রাজ পরিবারে বিয়ে হলে এলাহি কাণ্ড নতুন কিছু নয়, এমন কিছু বিয়ের নজিরও রয়েছে। প্রিন্সেস ডায়না কিংবা দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমের মতো বিয়েতে কারি কারি টাকা খরচ তখন আলোচনার জন্ম দিয়েছিল। তবে সব কিছুকে ছাপিয়ে গেছে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ে।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
ভারতের কয়েকটি গণমাধ্যমের দাবি, খরচের দিক থেকে অনন্ত রাধিকার বিয়ে অন্য যে কোনো বিয়েকে পেছনে ফেলেছে। বিয়েতে অনন্ত গায়ে যে শেরওয়ানি জড়িয়েছেন সেটির দাম দুইশো চোদ্দ কোটি রুপি বা তিনশো কোটি বিশ লাখ চুয়ান্ন হাজার টাকা, এমনটাই দাবি করেছে ভারতের গণমাধ্যম সিয়াসাত। স্বর্ণ ও হীরা দিয়ে এই শেরওয়ানি তৈরি করা হয়েছে। এমনকি শেরওয়ানির ওপর পরা ব্রুচ বা পিনের দামই নাকি প্রায় উনিশ কোটি চৌষট্টি লাখ টাকা। আর অনন্ত হাতে যে ঘড়ি পরেছেন সেটির দাম পঁচাত্তর কোটি পঁচাত্তর লাখ টাকার বেশি। ঘড়িটি রিচার্ড মিলের R M fifty two zero five tourbillon Pharrell Williams মডেলের। ভারতীয় গণমাধ্যম বলছে, এগারোটি প্রি ওয়েডিং ইভেন্ট করে আম্বানি পরিবার। এজন্য বিশ্বের নামি দামি সব তারকাদের হাজির করেছিলেন তারা। Live Mint, the Economic Times O Outlook business বলছে, অনন্ত রাধিকার এই বিয়েতে প্রায় পাঁচ হাজার কোটি রুপি বা সাত হাজার উনত্রিশ কোটি ত্রিশ লাখ টাকা খরচ হয়েছে। এর আগে কোনো বিয়েতে এত টাকা কখনো খরচ হয়নি বলেও দাবি করেছে ভারতের গণমাধ্যম। জামনগরে প্রি ওয়েডিং কনসার্টের জন্য রিহানার মতো তারকাদের উড়িয়ে আনা হয়। ওই অনুষ্ঠানে গান গাওয়া বাবদ রিহানাকে দিতে হয়েছে চুয়াত্তর কোটি রুপি। কানাডিয়ান পপ তারকা জাস্টিন বিবারকে সঙ্গীতে পারফর্ম করার জন্য তিরাশি কোটি রুপি দিয়েছে আম্বানি পরিবার। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল জানিয়েছে, প্রি ওয়েডিং অনুষ্ঠানের জন্য আড়াই হাজার কোটি রুপি বরাদ্দ রাখা হয়েছিল। এ টাকা থেকেই বিলাসবহুল সেলিব্রিটি ক্রুজ লাইনার ও প্রাইভেট জেট ভাড়া এবং নিরাপত্তার জন্য খরচ করা হয়। লেডি ডায়না স্পেন্সার ও প্রিন্স চার্লসের বিয়ে সম্ভবত বিশ্ব ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং ব্যয়বহুল বিয়েগুলোর একটি। কিন্তু সেই বিয়েতে খরচ হয়েছে আটচল্লিশ মিলিয়ন ডলার, যা বর্তমানে একশো তেষট্টি মিলিয়ন ডলারের সমান। সংযুক্ত আরব আমিরাতের রাজ পরিবারের শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাখতুমের প্রথম বিয়েও আলোচিত হয়েছিল। সেই বিয়েতে খরচ হয়েছিল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, যা আজকের দিনের একশো সাঁইত্রিশ মিলিয়ন ডলারের সমান। তবে সেগুলোকেও পেছনে ফেলেছে অনন্ত রাধিকার বিয়ে।
Ahmadullah Sikdar, Kalbela desk.